তো আজকে যারা নিয়ে আলাপ করতে এসে তার ব্যাপারটা আগে বলি, তার আগে একটু পরীক্ষা করে নিই ওর ওর জিনিসে মেশিনে শক্তি আছে কিনা, এটা ওর মুখ থেকে শুনে আসি আগে, চলেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। তোমার শরীর কি বেশি খারাপ?
জি,
কি হয়েছে?
এটা ক্লান্তি আর কিছু না। কালকে রাত ঘুমাতে পারি না, সারা রাত অফিসে আসছি, আসার পরে কাজ করে মধ্যে কারেন্ট চলে গেল, শুয়েছিলাম, এই উঠলাম এই মাত্র, নামাজে দাঁড়াবো আর কি।
আচ্ছা, রোজা কি আছো?
হ্যাঁ, রোজা আছি।
আমরাও রোজা আছি। তোমার সাথে একটু দেখা করতে চেয়েছিলাম।
এটা এটা আমার মেন্টাল, আমি আগে বলছি বারবার, এটা আমার জন্য মানসিক একটা অশান্তি তৈরি করে। এটা এই জিনিসটা মানে তোমরা হয়তো যে জিনিসটা যেভাবে ভাবছো বা ই করতেছো, আমার দিকটা ভাবতে হবে। তোমরা ফোন করলে বা তোমরা কথা বলে তোমাদের সাথে দেখা সাক্ষাৎ করলে এটা আমি আমাকে আরো অসুস্থ বানিয়ে ফেলে। আমার পুরো এই যে আসছো, কোনো কথা নাই বার্তা নাই, সারপ্রাইজ, পুরো ঈদটা হারাম হয়ে গেছে, ঈদটা হারাম হয়ে গেছে। আবার এই যে তোমরা ঢাকাতে কেন আসছো, কি জন্য আসছো, I don't know, আমি কিছু জানি না। আসার পর আবার এখন তোমাদের সাথে দেখা করতে হবে, এই জিনিসগুলো আমার উপর চাপ পড়ে, প্রচন্ড চাপ পড়ে। এই এই বিষয়গুলো তো বুঝতে হবে যে আমি একটা সিস্টেমেটিক মানুষ, সিস্টেমের বাইরে আমি যেতে পারি না।
না, তুমি কালকে বলেছিলা দেখা করবা, সেই জন্য ফোন করেছিলাম।
তোমরা না কালকে বলে, হ্যাঁ ঠিক আছে, কালকে বলেছিলাম, কালকে ওকে ছিলাম সবকিছু, কিন্তু আজকে তো ই করতে পারতেছি না। ঠিক আছে, আর তোমরা ঢাকাতে কথা নেই, তোমরা ঢাকাতে আসছো কেন? জেসিকা কোথায়? জেসিকা আসছে না চিটাগং এ?
না, জেসিকাও আসছে, আমরা সবাই আসছি।
আচ্ছা, কি জন্য আসছো তোমরা ঢাকাতে?
আসলে তুমি তো জানো সবকিছু, আমার আসলে পিঠ দেওয়ালে ঠেকে গেছে, বুঝছো?
হুম,
এখন এখন কি করব বলো না? তোমার এখানে ভেবেছিলাম যে তুমি আমাদের জন্য একটা কিছু করবা, এখন
না আমি আমি আমার কাছে না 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 আমার জন্য এটা কিছুই করা সম্ভব না, লাভ হচ্ছে না, বরং আরো হিতে বিপরীত হয়ে যাচ্ছে, মন বিষায় যাচ্ছে, রাগ হয়ে যাচ্ছে, ক্রোধ হয়ে যাচ্ছে।
অন্তত অন্তত পক্ষে দুপুরবেলাটা যদি তুমি আমাদের সাথে একটু খাও, প্রতিদিন একটু দেখা করো, একটু তোমার টাচে থাকি, গার্ডিয়ান না তুমি আমাদের।
না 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 না, এটা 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 না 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 এটা সেটা না না এটা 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 হবে না, এটা সম্ভব না। এটা আমার, আমি নিজের সাথে যুদ্ধ করতেছি বা সবকিছু করতেছি, যদি কখনো I will call you, এটার সম্ভাবনা আমি ওই জিনিসটা আমার ই হয়ে গেছে। আমার জীবনের একটা ম্যাপ আছে আমার।
আচ্ছা, তুমি আমাকে যখন যেটা বলেছো একটু মনে করে দেখো তো, আমি তোমার প্রত্যেকটা কথা শুনেছি।
না না, ওইটা অতীত টানার দরকার, অতীত অতীত টানার দরকার নাই বর্তমান।
তুমি যখন আমাকে বলেছো যে চিটাগং চলে যাও, আমি চলে গেছি।
আবার না না চলে যাও নাই, এটা কোন বলো তুমি যে
যখন বলেছো ফোন দিও না, ফোন দিই নাই, টেক্সট দিও না, টেক্সট দিই নাই।
স্টিল now আমি তোমার ওয়াইফ। আমি কি আমার হাজব্যান্ডের থেকে এইটুকু আশা করতে পারি না যে সে আমার সাথে একটু যোগাযোগ করবে, একটু ভালো বিহেভ?
আমি আচ্ছা দেখো জেসিকার কথা মতো আমি তালাকটা উইথড্র করছি শুধুমাত্র তোমার সামাজিক, তোমার নিজের প্রয়োজনে, কিন্তু তুমি এই সম্পর্কে ক্লেম যদি করো আমি এক সেকেন্ড তোমার সাথে এখন লাইনটা কেটে দেবো।
আমি আমি ক্লেম করছি না।
আমি বলছি যে নো নো ক্লেম না, তুমি বারবার বলতেছো আমি অমুক আমি অমুক আমি আমি অমুক, এই জিনিসটা তো অনেক আগেই শেষ হয়ে গেছে।
হ্যাঁ বলো।
আমি তোমাকে এটা দয়া করতেছি, সাহায্য করতেছি টাকা দিয়ে, এবং আমার নামটা ব্যবহার করার তোমাকে অ্যালাউ করতেছি, কিন্তু বিনিময়ে তুমি আবার এই জিনিসটা করার পর আবার কোনো স্বার্থ নেই কিছু নেই, তুমি আরো যে জিনিসগুলো আমার দিকে হাত বাড়াচ্ছ, this is very wrong,
আচ্ছা এমনি তুমি একটা সত্যি কথা বলো তো, জীবনে কি কখনো আমাকে ভালোবাসো নাই?
অত্যন্ত এটা খারাপ একটা জিনিস। আমি এটা হ্যাঁ, একদম না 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 কখনোই না, কখনোই না, কখনোই না,
তাই তাইলে যে কথাগুলো বলেছিলা এগুলো কি এমনি বলেছিলা?
এমনি বলেছিলাম, এমনি বলেছিলাম, এমনি বলেছিলাম।
এমনি বলেছিলা?
এটা হ্যাঁ, এটা আবেগে, এটা এই জিনিসগুলো আবেগের কথা, এর মধ্যে কোনো রিয়েলিটি ছিল না।
তাইলে আমি যে একটা সংসার তোমার কথাতেই ওকে ছেড়েছি, আবার তোমাকে বিয়ে করেছি, এখন এখন তো আমার আমার
আমার কথাতে তুমি কোনো কিছু ছাড়ো নাই, তুমি তোমার তুমি তোমার আমার কথাতে তুমি কোনো কিছু ছাড়ো নাই, তুমি তোমার প্রয়োজনীয় করছো এবং আমাকে যতটুকু ব্যবহার করার ততটুকু তুমি ব্যবহার করছো। You have used me more than enough.
আল্লাহ, তোমার তোমার কাছে এটা মনে হয় আমি তোমাকে ব্যবহার করেছি?
আমার কাছে তাই যাই যাই তাই সেটাই মনে হয়। এবং তুমি আবার আমার, আমি তোমার সাথে সরল ভাবে আমি অন্তর থেকে চেষ্টা করছি তোমাকে সর্বোচ্চ সহযোগিতা করার জন্য, সাহায্য করার জন্য, আশ্রয় দেওয়ার জন্য। এখন এটাকে অ্যাভেল করার জন্য যে ধরনের মেন্টাল অনেস্টি দরকার, কর্ম দরকার, সেটা তুমি আল্লাহ তুমি জানো আর তোমার আল্লাহ জানে। ওই জায়গাতে এমন কোনো খুঁত হয়েছে যে ওখান থেকে বরকত আল্লাহ উঠে নিয়ে গেছে। নচেত আমি তো আমি তো সব কিছু জিনিসগুলো সবকিছুর এগেনস্ট আমি ঘুরে দাঁড়াইছিলাম, আমি সবকিছু ম্যানেজ করে নিয়ে গেছিলাম। আমি ওখান থেকে তুমি রুনুকে অরুণাপল্লীতে নিয়ে গেছি। It's it's not a matter of joke. Bangladesh এর এক কোটি মানুষের মধ্যে কেউ এই কাজ করতে পারবে না, কেউ পারবে না, বাট আমি এই কাজটা করেছিলাম। তো যে জিনিসগুলো সেগুলো গিয়ে ওখানে নেওয়ার পরে ওখানে নেওয়ার পরে আমার একটা ফুল পাওয়ার আছে, পুরা শক্তি আছে, আমি জোর করে তোমাকে এই কাজ করছি, আমি তোমাকে ঘর বানাইছি, কথাবার্তা বলে মানে টোটাল জিনিস
আল্লাহ, তুমি এই শোনো, তুমি আমার সাথেও সংসার করেছো, আপুর সাথেও সংসার করেছো, তোমার কি মনে হয় যে আমি এই কথাগুলো বলবো ওনাকে?
জীবনে।
বলো। শুধু আমাকে ছাদে নিয়ে গিয়ে বলছে যে তোমাকে একটা কথা জিজ্ঞেস করি।
হ্যাঁ আমার মনে আমার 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 না না ওইটা সাদের জন্য না, তোমার আমি যখন নিচে এসে তোমাকে আমি রুমে টানতে নিয়ে গেলাম, আমি রুমে টানতে নিয়ে গেলাম, রুমে নিয়ে গেলাম, তার আগে তোমাদের মধ্যে যে কথাগুলো হয়েছে that is very wrong and odd, very wrong and odd.
হ্যাঁ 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 আমি, তুমি দেখেছো আমি কিন্তু চুপ করেছিলাম, উনি আমাকে কন্টিনিউয়াসলি,
First thing হলো যে না, উনি উনি দশটা থাপ্পড় দিলে তোমার কোনো কথা বলার দরকার ছিল না, দশটা থাপ্পড় দিলে কথা বলা দরকার ছিল না।
আমি আমি তো চুপ করেই ছিলাম, উনি আমাকে বলছে বলো বলো বলো।
মূল মূল না এই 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 না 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 এই জিনিসগুলো সে যখন বলছে যে আমি তোমাকে বারবার বলছি যে আমার এই টোটাল ফিজিক্যাল ফিটনেসটা চলে গেছে, এইটা একটা বিশেষ অবস্থাতে হয়েছে, এটা তোমার সাথে থাকবে না কদিন পরে।
হ্যাঁ
আর তুমি সেই জিনিসটাতে সে যখন বলছে যে তার তো কিছু নাই, তুমি এই জিনিসটা হয়েছে কেন, আমি তাকে বলছি সে অত্যন্ত মেধাবী, খুব চালাক, এমনি দেখে বোঝা যায় না বোকা শোকা, কিন্তু যখন তুমি বন্ধু হিসেবে তাকে পাবা মনে হবে বোকা, কিন্তু যখন প্রতিদ্বন্দ্বী হিসাবে তুমি তার সাথে ফাইট করবা তুমি এক সেকেন্ড তার সাথে টিকতে পারবা না। এই কথাগুলো তোমাকে বলছি। বলার পরে ছেলে মেয়েদের সাথে কথা বলে সব জেনে গেছে। তোমার সাথে কথা বলার সাথে সাথেই সে বলছে যে তার কোনো পাওয়ার নাই। হ্যাঁ পাওয়ার নাই, সে বলছে পাওয়ার নাই মানে ফুল পাওয়ার আছে। এই যে যে জিনিসগুলো
না কসম, আমি এভাবে বলি নাই। আমাকে বলছে তোমাকে একটা কথা জিজ্ঞেস করি, তোমার ওর তো কিছু নাই না? আমি বলি কি ওর কিছু নাই মানে? বলে কি তোমাদের মধ্যে? আমি বলি কি না আছে তো, এটাই বললাম, বুঝছো?
খুব ভালো বলছো সব জিনিসগুলো।
আমি তো শোনো, আমি ওনা আমাকে, আমি তো মিথ্যা কথা বলি না, এটা তো তুমি জানো তাই না?
না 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 ওই তো না না শোনো, আমি দেখো ফারজানা এখন।
আচ্ছা, এই রসায়নটা আপনাদেরকে একটু বুঝাই দিই, আমি না বুঝাইলে আবার বুঝবেন না, অনেক কঠিন রসায়ন। আহ গোলাম মাওলা রনি তার বউরে, তার বড় বউ, আসল বউ যেটা, সেটা বলছে যে তার মেশিনে কাজ করে না, এই জন্য সে তার বউর সাথে বহুদিন ধরে কিছু করে না। বউ তো আপনাদেরকে বলেছে যে আমি ফাও কথা বলবো না, চলেন আমরা ওই নারীর কাছ থেকে শুনে আসি যে গোলাম মাওলা রনি তার সাথে কি কি করেছে, চলেন।
হাজব্যান্ড থাকাকালীন মানে রনি কেন আপনাকে বিয়ের প্রপোজ করতো?
আমি আপনাকে বলি ইলিয়াস ভাই, ও কখনো আমাকে মানে প্রেম করার জন্য অফার করেনি। ও জানে আমার হাজবেন্ড আছে, বুঝছেন?
আচ্ছা।
এবং হাজবেন্ড থাকার পরও সে আমাকে দেখেছে, কিন্তু সে আমাকে বিয়ের কথাটা বলতো, বুঝছেন? আমি বলি কি দেখেন আমার তো হাজবেন্ড আছে আর আমি তো ভালো আছি, আপনার আমি তো আপনাকে বড় ভাই হিসেবেই জানি।
হুম হুম হুম
হ্যাঁ, আপনি যদি বিয়ে করতে হয় অন্য কাউকে করেন, তখন সে চুপ হয়ে যেত, আর কিছু বলতো না। আবার ধরেন অনেকদিন পরে গিয়ে আবার বলতো যে আমি ফ্যামিলিতে আমি অনেক অশান্তিতে আছি ফারজানা, দেখো আমি অনেক অশান্তিতে আছি, তো আমি তো আসলে আহ, মানে আমি ইসলামের বাইরে যেতে চাই না, আমি তোমাকে বিয়ে করতে চাই।
হুম হুম হুম
তো পরে সে আমাকে বললো যে না, আমি এক কাজ করি, হোটেল রেডিসনে রুম বুক করে আমি থাকবো ওখানে, আমি তোমাদের বাসায় গিয়ে সিগনেচারটা করে আবার রেডিসনে এসে রেস্ট নিবো। আবার যেতে যেতে বললো যে না, যেহেতু মা আম্মা মানে আমার আম্মা আছে, হ্যাঁ আম্মার বাচ্চাদের জন্য একটা রুম দিলাম, তারপর আমি একটা রুমে থাকবো, সবাইকে নিয়ে রেডিসনে আসো, ওখানেই বিয়েটা হবে।
হুম।
তো আমি সবাইকে নিয়ে রীতিমতো তার সে যেভাবে সিদ্ধান্ত নিয়েছে ওভাবে একটা আহ পুলিশ মানে ইয়ার ওসি কি বলে সিবিআই এর একজন ওসি, ওনার ফুল ফ্যামিলি, তারপর হচ্ছে আমার একটা ফুফাতো ভাই, আরো কিছু গেস্ট, তারপরে আমাদের টিপসের যিনি হুজুর উনি, তারপরে হচ্ছে আপনার কাজী, এরকম বেশ কিছু লোকজন আমরা ওখানে গেলাম। শুক্রবার দিন জুমার ঠিক আগে আগে করে বিয়েটা হলো।
তারপর কাজী সাহেব ওখানে গেলেন, যাওয়ার পর ও বললো আজকে তেরো তারিখ, এই জন্য আপনাকে তেরো হাজার টাকা দিলাম, আজকে যদি ত্রিশ তারিখ হতো আপনাকে ত্রিশ হাজার টাকা দিতাম, কাজীকে বলছে। আবার আমাদের হিফজের যে হুজুর বিয়ে পড়িয়েছে ওনাকে দুই হাজার টাকা দিয়েছে। দেওয়ার পরে সবাইকে নিয়ে তারা আবার বাইরে চলে গেল, খেলো টেলো, আমাদের জন্য আবার যে রেডিসনের লাঞ্চের প্যাকেট নিয়ে আসছে। আচ্ছা, এরপরে সে শুক্রবার শনিবার রোববার দিন দেড়টার সময় চলে আসছে রোববার। এর মধ্যে তার বড় ছেলে বিয়ে হলো। বড় ছেলে বিয়ে হওয়ার পরে আমি বললাম কি আমি কি আসবো? বলে কি হ্যাঁ তুমি আসো। আমি বললাম কি আমি গেলে আমি কি পরিচয় দিব, কি সবার সাথে পরিচয় করাই দিব না? বলে কি আসলে এই মুহূর্তে তো এটা সম্ভব না, তাহলে তুমি বেটার হয় মানে আমি বলি তাহলে আমি না আসি, কারণ আমি ওখানে যাব, সবার সাথে দেখা হবে, আমি কি ওখানে অভিনয় অভিনয় করা সম্ভব না। বলে কি আচ্ছা ঠিক আছে, তুমি যেটা বেটার মনে করো ওটাই করো। আমি আসলাম না বিয়েতে। ছেলের বিয়ের পরে এর মধ্যে আবার বাড়িটা রেডি হয়েছে ওনাপল্লী। রেডি হওয়ার পরে ওই যে ওদেরকে নাকি একবার নিয়ে গেছে, বলে কি বাইরে তো তোমার জন্যই করেছি, তারপর ওদেরকে একবার নিয়ে আসলাম। যাওয়ার পরে মানে ছেলে মেয়ে তারপর ওর ফার্স্ট ওয়াইফ এরা সবাই রাগারাগি করে ওকে একা ওই বাড়িটাতে ফেলে সবাই যে যার মতো চলে আসছে। আমি বলি কি কি সমস্যা আমাকে বলো তো? বলে কি এখনই বের হবো। আমি বলি কি, বলে কি আমি এখন পুলিশকে কল দিব। আমি বলি কল দাও তুমি, পুলিশ আনো, আমিও মিডিয়াকে ডাকবো, আমি তোমার ওয়াইফ, আমি আমার হাজবেন্ডের অফিসে আসতে পারবো না, তোমার সাথে কথা বলতে পারবো না, এটা কি ধরনের নিয়ম? হ্যাঁ, তো ও দেখি সত্যি সত্যি পুলিশ কল দিল। কল দেওয়ার পরে ওই যে শাহবাগ থানা থেকে আসলো, আসার পরে ও দেখি যে ওই মহিলাকে ফোন দিয়েছে ফার্স্ট ওয়াইফকে। তো সেও অন the ওয়েতে শাহবাগ থানায় পুলিশ আসছে, আসার পরে পুলিশকে বলছে যে ভাই দেখেন এই মহিলা আমার কাছে আহ মানে টাকা চাইতে এসছে। আমি বলি ও তাই নাকি, টাকা চাইতে এসছি? তাই বলো যে আমি কত টাকা চাইতে এসেছি তোমার কাছে, কি আসে বিষয় বলো, আমি যদি টাকা চাইতেই আসি বল। তো বলে কি আপনি কি? আপনি কি আমি ওর ওয়াইফ। বলে কি আপনার কাবিন আছে? আমি বলি কি হ্যাঁ আছে। এখন আমিও বোকামি করলাম, আমার মামা শ্বশুরের কাছে মোবাইলে আমার কাবিনটা দেওয়া ছিল। আমি বলি কি মামা কাবিনটা একটু পাঠান তো, ঠিক আমার মোবাইলে দিয়েছে। ওরা দেখি কাবিনটা নিতে চাচ্ছে। আমি বলি কি ভাই নিয়েন না, কারণ আমার হাজবেন্ডের ইন্টেনশন দেখে আমার কাছে সন্দেহ হচ্ছে, আপনারা নিবেন না, এই এই কাবিনটা দিয়ে সে কিন্তু খারাপ কিছু করতে পারে। হ্যাঁ, পরে আবার বসলো, বসার পরে ওই ফার্স্ট টাইম আসছে, আসার পরে পুলিশকে বলছে যে ভাই দেখেন এই মহিলা আমাকে চিটাগং হ্যাপনোটাইজ করে নিয়ে গিয়ে একটা কি কাগজের মধ্যে এরকম টোকা দিয়ে ফু দিয়ে আমি বেহুশ হয়ে গেছি। তারপর আমার যখন হুঁশ ফিরে আসে তখন দেখি আমি অসংলগ্ন অবস্থায় হসপিটালে বেডে পড়ে আছি, আর এই মহিলা আমাকে বলছে সে তার সাথে আমার বিয়ে হয়ে গেছে।
তো এবং বিয়ে হওয়ার পরে সে দেখি যে কাবিনে আমার সিগনেচার করা। আমি বলবো ও তাই নাকি, গোলাম মাওলা রনি তুমি সাত বছরের বাচ্চা, তোমাকে আমি ঢাকা থেকে চিটাগং নিয়ে গেছি। তারপর আমি বলি কি এই কাহিনীগুলো কাহিনী সুন্দর লাগে, মিথ্যা এভাবে বলতে হয় না। হ্যাঁ, আমি বলি কি তুমি কি এভাবে মিথ্যা বলতে বলছো, আল্লাহ গজব পড়বে না তোমার উপর? বলে কি আমি যদি মিথ্যা বলি আমার উপর আল্লাহ গজব পড়বে, আর যদি তুমি মিথ্যা বলো তোমার উপর আল্লাহ গজব পড়বে। তারপর আমি বলি কি ভাই দেখেন, আমি ও আমি তখন পুলিশকে কাহিনীগুলো বললাম, আমি আমার লাইফে অনেক ভালো ছিলাম, সে বারবার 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 বোঝায় আমাকে নিয়ে আসছে, হ্যাঁ একটা জীবন থেকে আরেকটা জীবনে নিয়ে আসছে।
হুম
এখন এই অবস্থায় এসে যদি সে আমার সাথে যা শুরু করে সেগুলো করে, আমার মেয়েটাকে আমি কিভাবে বিয়ে দিব? যখন জানবে যে আমার মেয়ে তার মায়ের দুইটা জায়গায় সমস্যা হয়েছে, আমার মেয়েকে আমি বিয়ে দিতে পারবো?
হুম, স্বাভাবিক।
তখন পুলিশটা খুবই বোঝালো তাকে, বোঝায় বলে কি স্যার, তখন ও আরো অনেক কথা বলছে যেগুলো আমি আপনাকে মানে আমার নেগেটিভ অনেক কথা না, আমার চেয়ে খারাপ মানুষ পৃথিবীতে আরেকটাও নাই তার ভাষ্য মতো।
এটা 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 কোন থানা?
হ্যাঁ,
শাহবাগ থানা?
শাহবাগ থানা, হ্যাঁ শাহবাগ থানা।
কত কত কতদিন আগের ঘটনা এটা?
আবার এটা এটা হচ্ছে এই ধরেন দেড় দেড় মাস আগে, দেড় মাস।
ও, হুম।
হ্যাঁ, শাহবাগ থানা থেকে আচ্ছা গেছে।
মানে ওইটা কি, ওইটা পুলিশ কি, পুলিশ কে গেছিল?
আবার ওসি
ওসি নিজে নাকি অন্য কেউ?
না, ওসি পাঠিয়েছে ওই দুজন দুজন ওই যে টহলে থাকে না যারা ট্রিপল নাইনের,
হুম, বুঝতে পারছি। হুম হুম, বুঝতে পারছি।
হ্যাঁ ওদেরকে পাঠিয়েছিল আর কি।
হুম
তো ওরা বলে কি স্যার এটা ঠিক হবে না, ম্যাডাম খুব কান্নাকাটি করছে, আপনি স্যার এটা মানে এরকম করিয়েন না। ওরা পুলিশরা অনেক বোঝালো যে ওনারা বুঝে গেছে যে আমি জেনুইন, সে যা বলছে সব মিথ্যা বলছে।
হুম হুম
আচ্ছা, তারপরে এরপরে আমি অনেক বুঝে টুঝে আমি বলি কি ভাই দেখেন, আমি শুধুমাত্র তাকে দেখতে আসছি, আমি হয়তো দশটা মিনিট এখানে বসতাম, কারণ সে মানে আমার মেয়ের জন্য একটা প্রস্তাব এসেছিল আমার বোনের হাজবেন্ডের নেভার, তো ওরা নাকি দেশে এসে আবার ওর সাথে যোগাযোগ করেছে, মানে আমার মেয়ের ব্যাপারে আর কি।
হুম
বলি কি আমি তো আগামীকালই চিটাগং চলে যাবো, আমি আমার মেয়ের বিয়ের বিষয়টা, আর ও যেহেতু খুবই অসুস্থ, আমার হাজবেন্ড খুবই অসুস্থ, আমি ওকে একটু দেখতে আসছি ভাই, এই অপরাধের জন্য ও আপনাদেরকে কল দিয়েছে।
হুম হুম
আচ্ছা, এটার পরে সে ওদের কাছ থেকেও কাবিনটা নিতে চাইলো, ওরা দেয়নি। এরপরে কি করেছে, আমি বের হয়ে শাহবাগ থানার ওসিকে ফোন করলাম। ওসি সাহেব বলে কি ভাই আপনার এমনিতে আমাদের জ্বালায় আমরা বাঁচি না, আপনাদেরটা আপনারা সামলান তো, কোনো মিটিং টিটিং করতে পারবো না। হ্যাঁ, তো আমি কি করলাম, বলি কি এখানে তো চাইলে সমাধান হচ্ছে না।
হুম হুম
হ্যাঁ, আমি বললাম কি আমার শাশুড়ি যেহেতু ওর বাসা আছে ধানমন্ডির বাসায়, আমি ওখানে গেলাম, ধানমন্ডি বাসায় গেলাম, গিয়ে আমি বলি কি যেভাবে হোক আমি ওকে ম্যানেজ করবো আজকে। হ্যাঁ, এটা আমার ইয়ে ছিল।
হুম
ধানমন্ডি বাসায় যখন গিয়েছি, এর মধ্যে আমার শাশুড়ি আমাকে দেখে ভয় পেয়ে গেছে, মানে কারণ ছেলে বউ তো মহাদজ্জাল। হ্যাঁ, তো কি করেছে ওই যে ওখান থেকে আমার শাশুড়ি ফোন করে বলেছে ফারজানা এখানে আসছে।
হুম।
আমাকে বলে কি তুমি কোথায়? আমি বলি কি আমি ধানমন্ডির বাসায়। বলে কি তুমি এখন বের হয়ে যাও। আমি বলি কি কেন, তুমি তোমরা আসো, আমি তোমাদের সাথে কথা বলবো। তখন দেখি ওরা নিউ মার্কেট থানায় গিয়ে আবার নিউ মার্কেট থানা থেকে টহল ওই ট্রিপল নাইনের পুলিশ গুলো পাঠিয়েছে।
হুম।
পাঠানোর পরে সেম থিং নিউ মার্কেট থানার ওসি কে বলছে যে আমি তাকে হ্যাপনোটাইজ করে বিয়ে করেছি, হ্যান ত্যান আছে যায়। এখন ওরা আমাকে বলে কি ম্যাডাম চলেন। আমি বলি কি কেন, এটা আমার হাজবেন্ডের বাসা, এই যে আমার শাশুড়ির সাথে কথা বলে। ওরা আমার শাশুড়িকে জিজ্ঞেস করেছে আপনার ছেলের বউ? বলে কি হ্যাঁ। এখন তারপর বলে কি আপনি আসেন। আচ্ছা, এসে দেখি এরা দুইজন বসে আছে, ওই মহিলা আর এই বসে আছে। বসে থাকার পরে আমাকে বলে কি উনি কি? আমি বলি কি আমার হাজবেন্ড। বলে কি কেমন হাজবেন্ড, আপনার কাবিন আছে? আমি বলি কি অবশ্যই আছে, দেখেন। কাবিনটা দেখলাম, বলে কি দেন তো আপনার কাবিনটা একটু, ভাই দেওয়া যাবে না, আপনি এমনি দেখেন। তখন দেখি যে সে আমাকে বিভিন্ন ভাবে জেরা করছে, আমার এত অপমান লাগছে, কান্না আসছে। আমি বললাম যে ভাই দেখেন, সত্যি কথা যেটা, সে আমাকে পছন্দ করে বিয়ে করেছে এবং আমি তার ফার্স্ট ওয়াইফের বিষয়গুলো সবকিছু ক্লিয়ার করেছি। সে এখন আজকে এসে সে কি কারণে উল্টে যাচ্ছে আমি জানি না। তবে আমার শাশুড়ি যেটা বলে যে সে কালো জাদুর শিকার, সে কালো জাদুর শিকার, নাইলে সে কন্টিনিউয়াসলি আজকে দেড় বছর ধরে এরকম অসুস্থ হয় না একটা মানুষ। তারপরে বলে কি আচ্ছা ঠিক আছে আপনার মোবাইলটা দেন। মোবাইলটা নিয়ে আমার মোবাইল থেকে ওই আমার কাবিনটা নিল। নেওয়ার পরে বলে কি আচ্ছা ঠিক আছে কালকে সকালে মিটিং হবে, এখানে মিটিং হবে, আপনি মানে কোথায় যাবেন ম্যাডাম? আমি বলি কি আমি এত রাতে কোথায় যাবো, আমি আমার হাজবেন্ডের বাসায় থাকি, রাতটা আমার হাজবেন্ডের বাসায় থাকি, আমি তো এত রাতে আমি কোথায় যাবো একা আমি? বলে কি না আপনি ওখানে যেতে পারবেন না। আমি বলি কি কোনো ওয়াইফ তার হাজবেন্ডের বাসায় যেতে পারবেন এটা কেমন কথা, তাই তো আমি থানায় বসে থাকি। বলে কি না থানায় বসে থাকা যাবে না। আমি বলি কি তাহলে আমি করবো কি? বলে কি আপনার কেউ নাই? তো আমি অনেকক্ষণ পরে প্রায় বারোটা, আমি বলি কি আচ্ছা ঠিক আছে আমার একটা মামা আছে, মামা মানে মামা শ্বশুর আর কি, হ্যাঁ তো আমি বলি তো তাহলে আমাকে ওখানে দিয়ে আসেন। তাও তারা কি করলো, পুলিশের গাড়ি দিয়ে আমাকে ওই আমার মামা শ্বশুরের বাসায় দিয়ে আসছে, পুলিশ একদম বাসায় দিয়ে কাছে দিয়ে আসছে। তারপর দিন মিটিং করার কথা, অনেকে কয়েকবার ফোন দিয়েছে, ফোন ধরে না। এর মধ্যে সে সেই কাবিনটা নিয়ে মানে ডিভোর্স লিখে চিটাগং পাঠিয়ে দিয়েছে, বুঝছেন? তো আমি তো ঢাকা, আমি তো ওখান থেকে আমাকে ফোন করেছে যে একটা চিঠি আসছে।
হুম।
আমি বলি কি কি চিঠি? বলে কি এই যে ওর অফিসের অ্যাড্রেস বলেছে। আমি বলি কি ভাই চিঠিটা আপনি রিটার্ন দেন, যেহেতু আমি নাই। হ্যাঁ রিটার্ন দেওয়ার পরে দ্বিতীয় দিন আবার মানে মানে যেদিন মিটিং হওয়ার কথা তারপর দিনের পর দিন চারটার সময় মিটিং এর ডেট দিয়েছে সে। তো আমি গেছি, আমি যখন নামাজ পড়তে গেছি উপরে আসর নামাজ, তখন আমার আমার আরো দুইটা মামা শ্বশুর ছিল, মানে আমি নিয়ে গেছি আর কি ওসির ওখানে। তখন সে নাকি বলেছে যে সে আমাকে ডিভোর্স দিয়ে দিয়েছে কাজীকে ডেকে, কাজীর সামনে। এখন মানে তার আর কিছু করার নাই।
এই হচ্ছে গোলাম মাওলা রনি।